আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। MHS SUNNAH SHOP থেকে হোসেন বলছি, আশা করি সবাই ভালো আছেন। MHS SUNNAH SHOP বরাবরের মতো loose পায়জামা বিক্রি করে থাকে বড়দের এবং ছোটদের। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বড়দের। আর এই যে দেখতে পাচ্ছেন এখন নতুন কালেকশন চলে এসেছে ছোটদের জন্য। এখানে চারটা কালার আছে, মাঝে মধ্যে কালারগুলো একটু চেঞ্জ হয়, তার মধ্যে Black এবং White কালারটা সবসময় থাকে। তো চারটা কালার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এক একটা করে। এগুলো সাইজ হবে আপনার হচ্ছে যে বাইশ থেকে শুরু করে বত্রিশ সাইজ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে চারটা কালার আছে, White এবং Navy Blue, তারপর হচ্ছে যে জলপাই কালার এবং হচ্ছে Brown কালার। এই চারটা কালার আমি এক একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে White কালারটা এই যে খুবই চমৎকার, বাচ্চাদের জন্য খুবই চমৎকার এবং লুজ ফিটিং। এটা অনায়াসে পরতে বাচ্চাদের স্বচ্ছন্দ বোধ করবে এবং হচ্ছে যে তাদের আরামদায়ক হবে প্রোডাক্টটা, পায়জামাটা পরতে। White কালারটা দেখতে পাচ্ছেন যে, আর কোমর সাইজটা হচ্ছে যে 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 কোনো বাবুকে হবে, এটা মানে যে কোনো বাচ্চা বয়সে হবে। এগুলো সাইজ হবে বাইশ থেকে শুরু করে বত্রিশ সাইজ পর্যন্ত। বুলেট ডিজাইন ডস্টিং দেওয়া আছে। তারপর হচ্ছে যে এখানে নিচে আবার হচ্ছে যে চারটা সেলাই দেওয়া আছে, নিচে নিচের দিকে চারটা সেলাই দেওয়া আছে, প্রত্যেকটা সেলাই ডাবল সেলাই আছে এবং হচ্ছে ওভারলক করা আছে। তারপর হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে Navy Blue কালারটা। তো White কালার পরে যেটা দেখাচ্ছি Navy Blue কালার, তার মধ্যে এটা Black কালারটাও আছে আমাদের কাছে। তারপর হচ্ছে যে এখানে হচ্ছে জলপাই কালার, দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে জলপাই কালার, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে যে সব বাইশ থেকে বত্রিশ সাইজ পর্যন্ত পাবেন বাচ্চাদেরগুলা। তারপরে এখানে দেখাচ্ছি যে Brown কালারটা, দেখতে পাচ্ছেন যে এটা সাইজ আছে আপনার তিরিশ তিরিশ সাইজ এটা, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ সাইজ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন Brown কালারটা। এখানে আমাদের বাচ্চাদের প্রোডাক্টগুলো নিতে হলে আপনার অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। আমাদের কাস্টমার সার্ভিস থেকে আপনাকে কল করে অর্ডারটা কনফার্ম করে নেবে। অথবা এত কিছু ঝামেলা মনে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি একটা কল দেন, কল দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু।